নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে চলে এসেছি আবারও তোমাদের পছন্দের রিডিং নিয়ে। তো আমার এই tumpa malakar চ্যানেলে তোমাদেরকে সবাইকে welcome জানাই। নতুন পুরনো সমস্ত বন্ধুদেরকে আমার চ্যানেলে welcome. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই ইউনিভার্সের ওপরে ফেথ রাখো এবং নিজের ভালোবাসার ওপরে ফেথ রেখে রিডিংটা দেখো। আর বলবো, যে রিডিংটা তুমি আজকে দেখতে এসেছো এটা একদম একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো অবশ্যই 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি নয়। আর যারা যারা তোমরা অনেকেই আমাকে বারবার করে জিজ্ঞাসা করো যে দিদি আমাদের এক্সট্রা ম্যারিটাল আছে, আমরা কি দেখতে পারবো, এই কোয়েশ্চেনটা এত আসছে যে মানে আমি কি বলবো, আমার মানে মাঝে মধ্যে তো আমার মনে হয় এটা, এবং এটাই হয়তো সঠিক যে তোমরা ইন্ট্রোডাকশানটা একদমই বাদ দিয়ে যাও, রেগুলার তোমরা বাদ দিয়ে যাও। তো বলবো প্লিজ একটু ইন্ট্রোডাকশানটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে অবশ্যই তোমরা দেখতে পারো। যারা এক্সট্রা ম্যারিটালে আছো তারাও দেখতে পারো, যাদের সিম্পল একটা সবে সবে মানে নতুন প্রেমে পড়েছো সেই রকমও একটা লাভ স্টোরিতেও তোমরা দেখতে পারো, বা ধরো তোমরা হাজব্যান্ড ওয়াইফ কিন্তু ডিট্যাচমেন্টে আছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, সেভাবেও দেখতে পারো, বা তোমরা হয়তো কোনো কমিটেড রিলেশনশিপে থেকেও অন্য কোনো একজনের প্রতি মানে একটা এক্সট্রা ইমোশন ক্রিয়েট হয়েছে, সেই হিসেবেও তোমরা দেখতে পারো। তো সমস্ত মানুষের জন্য আমি এই রিডিংটা করে থাকি, সমস্ত রাশির জন্য, সমস্ত মানে সমস্ত এলিমেন্টের মানুষের জন্যই কিন্তু এই রিডিং আমি করি। সমস্ত সাইনের মানুষরা দেখো, earth sign, air sign, fire sign, water sign, সবাই দেখো, কেউ বাদ দিও না, ওকে? তো চলো শুরু করছি রিডিং। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকের ফিলিংস কি, মানে এই মুহূর্তে তোমার জন্য সে কি ফিল করছে। চলো দেখে নিই, দেখবো আর বলবো যে নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, ফিলিংস কি আছে। চলো দেখে নি। Two of swords bottom deck, দেখো, moon card, two of cups, And the Fool card. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের জীবনে তোমার জন্য কিন্তু প্রচুর ভালোবাসা আছে, তার মনের মধ্যে এই মুহূর্তে তোমার জন্য প্রচুর ভালোবাসা, প্রচুর ইমোশন এবং প্রচুর একটা প্রায়োরিটিও আছে। কারণ ফুল কার্ড আছে, তো বলবো যে একটা প্রায়োরিটিও কিন্তু ওনার তোমার জন্য আজকে এই মুহূর্তে আছে। বাট হতে পারে তিনি এই যে সম্পর্কটার জন্য কিছু এই মুহূর্তে, আজকে এই মুহূর্তে দাঁড়িয়েও কিছু হতাশা আছে, কিছু দুঃখ আছে, যেটা হয়তো প্রকাশ করতে পারছে না, নিজের ভিতরে ভিতরেই গুমড়াচ্ছে, কিন্তু আছে তো বটে, কিছু তো মনের মধ্যে মানে ওনার চলছে, যেটা নিয়ে উনি খুব মানে মনের মধ্যে চাপা একটা কষ্ট যেন চেপে রেখে দিয়েছে, বাট তোমাকে জানাতে পারছে না, বাট তোমাকে না জানাতে চাইছে, সবটা জানাতে চাইছে, কি হয়েছে, কেন তার মনে চাপা কষ্ট, কেন তোমাকে নিয়ে, তোমাকে এত ভালোবাসার পরেও কেন তোমার সঙ্গে সে এগুলো শেয়ার করতে এতদিন পারেনি, এগুলো সবটা তোমাকে বলতে চায়। এবং কোথাও তার জীবনের প্রায়োরিটি তুমি হওয়া উচিত, এটাও কিন্তু কোথাও আজকে রিয়েলাইজেশন আছে। তবে আমার এটাই চ্যানেল হচ্ছে, তোমাদের জীবনে তোমাদের এই যে লাভ স্টোরিটার মধ্যে কিন্তু কোনো থার্ড পার্টি ইস্যু থাকতে পারে, বুঝতে পেরেছো? এবং সেই জায়গা থেকে হয়তো তোমাদের সম্পর্কটার মধ্যে কিছু আনস্টেবিলিটি তো আছে বা ছিল বা আছে, তো সেই জায়গা থেকে এই আনস্টেবিলিটিটা হয়তো উনি নিজেই তৈরি করেছিলেন, তার জন্য কিন্তু কোথাও তো একটা মনের মধ্যে নিজের প্রতি একটা স্ট্রেস আছে যে আমি এটা করেছি, আমার জীবনেই একটা চয়েস এসে পড়েছিল, তো কোথাও একটা গিলটি ফিলও আছে ওনার যে আমি ভুল করেছি, একটা মানে গিলটি ফিল। দেখো নাইন অফ সোর্ডস, দেখছো একটা গিলটি ফিল চলছে ওনার মধ্যে, আমি একই করে ফেললাম, আমি এটা কেন করলাম। তো ওনার জীবনে কোনো চয়েস এসে পড়েছিল, অ্যান্ড এখনও কিন্তু হয়তো সেই চয়েস তার জীবনে আছে এবং যোগাযোগ হয়তো আছে, বাট কোথাও কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে আজকে কিন্তু ওনার প্রায়োরিটি কোথাও উনি তোমাকেই করছেন এবং তোমাকে নিয়ে ওনার মনের মধ্যে প্রচুর একদম আবেগের সমারোহ আজকে, এবং উনি তোমার সঙ্গে কিন্তু রিলেশনশিপটাকে আবারও সুন্দর করে নিতে চাইছে। মানে তোমাদের মধ্যে তো একটা তো এই জায়গা থেকে তো আমি মানে বুঝতে পারছি যে এই যে একটা মানে একটা থার্ড পার্টি সিচুয়েশন, মানে উনি হয়তো কোনো চয়েস বা কোনো পছন্দের জন্য হয়তো তিনি মাঝখানে একটু নিজে একটু অন্যরকম হয়ে গেছেন, তো সেই জায়গাটায় ওনার যে গিলটি ফিলটা আছে, সেই যে একটা গিলটি, সেই যে নিজের অনুশোচনা এসেছে, সেইটার মাধ্যমে উনি কিন্তু কোথাও তোমার সঙ্গে সম্পর্কটাকে সুন্দর করে নিতে চাইছে। তোমার সঙ্গে এই সমস্ত ব্যাপারগুলো যেগুলো উনি করেছেন সেগুলো নিয়ে কথাবার্তা আলোচনা করতে চাইছেন যে হ্যাঁ আমি ভুল করে ফেলেছি, এবং উনি কিন্তু তোমার কাছে ক্ষমা চাইবেন এটাও কিন্তু ভাবছেন যে আমার হয়তো ক্ষমা চাওয়া উচিত, আমি যে ভুলটা করেছি তার জন্য ক্ষমা চাওয়া উচিত।
এবং উনি কিন্তু হয়তো তোমার সঙ্গে যদি অফ সিচুয়েশানে থাকে তাহলে উনি তোমার সঙ্গে কথা বলতে চাইছেন আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং তোমার সঙ্গে আবারও একটা মানে মানে কি বলবো, একটা সুন্দর রিলেশনকে কন্টিনিউ করতে চাইছেন, একটা স্টার্টিং আনতে চাইছেন, অ্যাকশান নিতে চাইছেন উনি। ওনার হয়তো ওনার দিক থেকে কয়েকদিন যাবৎ বা হতে পারে বেশিরভাগ আমার মানে চ্যানেল হচ্ছে দুদিন থেকে মানে 9 দিনের মধ্যে তোমাদের মানে নিয়ার পাস্টে দুদিন থেকে 9 দিন তোমাদের মধ্যে হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল বা আছে। তো সেই জায়গা থেকে উনি আবারও তোমার সঙ্গে মানে কানেক্টেড হতে চাইছেন, কথা বলতে চাইছেন, যোগাযোগ করতে চাইছেন, কল মেসেজ দিতে চাইছেন, অ্যাকশন নেবেন এরকম পুরোপুরি চিন্তা ভাবনা। এবং কোথাও কিন্তু ওনার মাইন্ডের মধ্যে চলছে যতক্ষণ আমি তোমার মানে তোমার তত্ত্বাবধানে থাকি ততক্ষণ কিন্তু আমি ভুল ভুল কাজ করি না। তো এখান থেকে কিন্তু আমার এটাই মানে এটাই একটা ইনটিউশন এসে যাচ্ছে যে উনি হয়তো তোমার সঙ্গে কোনোভাবে কিছুদিন এমনি এমনি নো কন্ট্যাক্টে হয়তো ছিলেন কোনো কারণবশত, সেই জায়গা থেকে কোনো থার্ড পার্টি ইস্যু হঠাৎ করে ওনার জীবনে এন্ট্রি করেছে অ্যান্ড সেখান থেকেই কিন্তু একটা প্রবলেম গ্রো করেছে তোমাদের সম্পর্কে। এবং অনেকের জন্য আমার একটা এখানে ইনটিউশন আসছে যে এখানে কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক টাইপও কিছু হয়েছে, কেউ কিন্তু সামবডি কেউ কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে কোনো ব্ল্যাক ম্যাজিক কিছু করেছে এবং সেই জন্যেই কিন্তু তোমাদের সম্পর্কের মধ্যে আরও একটা দরার এসে গেছে, প্রবলেম এসে যাচ্ছে, ফাটল আসছে সম্পর্কে, এবং কোনো থার্ড পার্টি সিচুয়েশন সেই কারণেই ঢুকেছে, সেই কারণেই এন্ট্রিটা এসেছে। ওকে, মানে কেউ কিন্তু চাইছে না রিলেশনশিপটা, তার জন্য কিন্তু কেউ কিন্তু এখানে ব্ল্যাক ম্যাজিক কিছু করেছে রিলেশনশিপটার উপরে। ওকে, তো এরকমও কিন্তু আমার ইনটিউশন আছে। তো নিশ্চয়ই এরকম তোমাদের আজকে এনার্জি তোমাদের কেউ কারো কারো মধ্যে কিন্তু এটা হয়েছে, সেই জন্যই আমার এই ইনটিউশনটা এলো। তো এখানে কিন্তু প্রবলেম আছে, বাট দেখো তবুও আমি বলবো যে এখানে ব্ল্যাক ম্যাজিক কিছু হলেও তার নেগেটিভিটি কিছু তো কেটেছে, সেই জন্যেই কিন্তু উনি আবারও তোমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আবারও তোমার সঙ্গেই কিন্তু রিলেশনশিপটা উনি ঠিক করে নিতে চাইছেন। তোমাকে উনি যা যা ভুল করেছেন, যা যা কাজ এই কয়েকদিনের মধ্যে করেছেন সেগুলো সব তোমাকে জানাতে চাইছে, মানে মনের কথা তোমাকে খুলে বলতে চাইছে। এবং কোথাও কিছু তোমার কাছ থেকে না কিছু মানে মানে এই যে ওনার জীবনে যা যা চলছে সেই নিয়ে উনি কিছু অ্যাডভাইসও তোমার কাছে চাইবেন, সেইটা কোথাও কিন্তু উনি ভাবছেন, কোথাও তোমাকে আজকে প্রায়োরিটি দিচ্ছে, মানে তুমি আমার জীবনের অনেক বড় একটা জায়গা জুড়ে আছো, তোমার পরিচালনায় যদি আমি থাকি তাহলে আমি খুব ভালো থাকি এবং থাকবো, এটা আমি জানি, মানে এটা ওনার মধ্যে কিন্তু আজকে চলছে।
তো আজকে কিন্তু একটা কোথাও আবার যে লাভটা হয়তো তোমাদের মধ্যে মানে কোথাও একটা প্রবলেমের জায়গায় চলে গিয়েছিল, সেই জায়গাটা কিন্তু আবারও কোথাও কিছুটা হিল হচ্ছে। সেই প্রবলেমটা কিছুটা হলেও আজকের দিনে ওনার মনের মধ্যে হিল হয়েছে, একটা হিলিং এসেছে কিছুটা হলেও। যদি ব্ল্যাক ম্যাজিক সত্যি হয়ে থাকে কারো কারোর, তো সেই জায়গাটা কিছুটা হলেও তার প্রভাব কমেছে এবং সেই জন্যেই কিন্তু উনি আবারও কোথাও ব্যাক করতে চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব আজকে উনি তোমাকে কি বলতে চাইছেন। কয়েকদিন যাবৎ দেখা হয়নি, চলো দেখে নিই উনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো আজকে ফার্স্ট হ্যান্ডমেড ডেক থেকে দেখে নিই উনি তোমাকে আজ কি বলতে চাইছেন। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? চলো দেখি কি বলতে চাইছেন উনি তোমাকে, কি বলতে চাইছেন। আর কটা কার্ড নেব। কি বলতে চাইছেন, চলো দেখি কি বলছেন উনি। আমি তোমাকে বিশ্বাস করি। উনি কিন্তু তোমাকে ভীষণ বিশ্বাস করে। আমি বললাম যে ওনার আজকে প্রায়োরিটি তুমি, তো উনি তোমাকে ভীষণ বিশ্বাস করছেন যে তোমার সঙ্গে যদি আমি সবটা রিলেশন ঠিক করে নিই তাহলেই আমার সবটা ভালো হয়ে যাবে, সবটা আবার আমার মধ্যে একটা মানে সুন্দর একটা পরিবেশ আমার জীবনে আমার মনে আবারও চলে আসবে। উনি কোথাও এই বিশ্বাসটা রাখেন। তো চলো দেখি। ওরে বাবা, দেখো মন বলছে কেউ আসবে, এই গানটা কয়েকদিন যাবতই আসছে। তো সত্যি ওনার মনের মধ্যে এই ভাইবসটা কিন্তু আছে, আজকেও আছে। ওনার মন বলছে কেউ আসবে, মানে ওনার মন কিন্তু কোথাও তাকে ইঙ্গিত দিচ্ছে যে তুমি আমার জীবনে আবারও ব্যাক করছো, আমি বুঝতে পারছি। মন বলছে কেউ আসবে, কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি কত স্বপ্ন, দিল মুক্তি আজকে আমায়, জীবনেরও নাম লেখা আছে ভালোবাসা। তো উনি কোথাও যেন এই যে থার্ড পার্টির সঙ্গে যে কানেক্টেড ছিলেন, যেন ওনার যেন মনে হচ্ছে আমি বন্দি দশায় ছিলাম, তো সেখান থেকে যেন উনি আজকে উনি মুক্তি পেয়েছেন। আমার পুরোপুরি এখানে মানে আমার চ্যানেল হচ্ছে এখানে কিছু ব্ল্যাক ম্যাজিক কিছু হয়েছিল, ওই জন্যই ওনার অন্যদিকে গিয়েও কিন্তু সেই জায়গাটা বন্দি দশা মনে হচ্ছিল, বুঝতে পেরেছো? I have choice, দেখো তাই আমি কনফিউজ। ওনার জীবনে চয়েস এসেছিল বা আছে, এই জন্যই উনি কনফিউশনে পড়ে গেছেন। উনি ঠিকভাবে তোমার সঙ্গে মানে সেইভাবে কথা বলেননি কয়েকদিন যাবৎ, নিজের কিছু শেয়ার করেননি তোমার সঙ্গে। তো উনি কিন্তু বলছেন, স্বীকার করছেন, কোথাও ওনার স্বীকারোক্তি যে I have choice, ওনার জীবনে কোনো চয়েস এসেছিল বা আছে এখনো। তুমি খুব ইম্যাচিওর, সব কিছু চাই বললেই হয় না, পরিস্থিতিও বুঝতে হয়। তোমার মধ্যে হয়তো কিছুটা মানে অধৈর্য, ইম্যাচিওরিটি আছে, সেটা তোমাকে কিন্তু বলছে আরেকটু অপেক্ষা করতে হবে।
ওরে বাবা, উনি খুব আজকে পজেসিভ তোমার জন্য। তুমহে কোই অর দেখে তো জলতা হ্যায় দিল, বড়ি মুশকিলোं সে সম্ভলতা হ্যায় দিল। তো উনি কিন্তু শুধুই চাইছে তুমি ওনার হয়েই থাকো। তো চলো এবারে আমি কার্ডের মাধ্যমে আজকে দেখব উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, কারণ অনেকেই কেউ কেউ হ্যান্ডমেড ডেক পছন্দ করো, তো কেউ কার্ডস পছন্দ করো। চলো দেখে নিই এবারে তাহলে উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। চলো দেখে নিই। Bottom deck queen of pentacles, এটা রাখলাম। Ace of swords but three of swords. দেখো দেখো বন্ধুরা, এস অফ সোর্ডস, উনি কিন্তু এটাই বলতে চাইছেন আমি তো তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতেই চাইছি, যোগাযোগ করতেই চাইছি, কথা বলতেই চাইছি, কিন্তু নাইট অফ সোর্ডস, উনি কোথাও কিন্তু পরিস্থিতিটাকে ওনার মনে হচ্ছে মানে উনি যে একটা ভুল করেছিলেন না, আমি বললাম, সেইখান থেকেই কিন্তু ওনার মধ্যে একটা তোলপাড় করছে যে আমি হয়তো কিছু পাপ কিছু করে ফেলেছি, আমি কিছু এমন কিছু খারাপ কিছু করে ফেলেছি যে আমি তোমার সামনে দাঁড়াবো কি করে, মানে উনি এটাই বলতে চাইছেন। আমার নিজের মধ্যে ভীষণ একটা গিলটি ফিল, আমি বুঝতে পারছি না আমি তোমার সামনে মাথা তুলে দাঁড়াবো কি করে, আমি তোমার কাছে কি করে আমি মুখ দেখাবো, মানে ওনার মধ্যে কিন্তু এটা চলছে এবং উনি এগোতে চেয়েও কিন্তু এগোতে পারছেন না। উনি এক একটা সময় উনি এটাই বলছেন যে আমি কল করছি, কল করবই আমি তোমাকে, কিন্তু এইরকম কিছু সিচুয়েশন এসে যাচ্ছে যে আমি হাতে ফোনটা নিয়েও আমি রেখে দিচ্ছি। আবার মানে আমার যেন নিজের মধ্যে একটা এমন ভাইবস আসছে যে আমি যেন অপবিত্র হয়ে গেছি, এরকম একটা ওনার মনের মধ্যে কিন্তু আজকে চলছে। এটাই উনি বলতে চাইছেন যে আমি কিন্তু ফিরতে চাইছি, কিন্তু কোথাও যেন আমার অন্তরাত্মা আমাকে আটকাচ্ছে, আমার অন্তরাত্মা আমাকে বলছে যে আমাকে আরও আরও নিজেকে একদম তোমার জন্য রেডি করে নিয়ে আসতে হবে। তো সেই জন্যেই আমি কোথাও এগোতে গিয়েও দাঁড়িয়ে পড়ছি। অ্যান্ড বটম ডেক দেখো, কুইন অফ প্যান্টিকলস। তো উনি তোমাকে নিয়েই কিন্তু ওনার মানে পুরো তার মনের ভিতরের যে শূন্যস্থান তোমার দ্বারাই কিন্তু ভর্তি। উনি এটাই বলছেন যে আমার জীবনে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমি তোমাকেই চাই, আমি যে ভুল করে ফেলেছি সেই ভুলটাকে আমি শুধরে নিতে চাই, আমি আবারও তোমার হতে চাই। উনি কিন্তু আবারও ফিরতে চাইছেন, নিজের ভুল কিন্তু শুধরে নিতে চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে শেষমেশ দেখব যে এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখে নিই এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে।
দেখে নেব নিয়ার ফিউচার এই সম্পর্কের কি আসতে চলেছে, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, এই সম্পর্কের নিয়ার ফিউচার কি আসতে চলেছে। চলো দেখি কি আসতে চলেছে। Bottom deck page of cups, ওরে বাবা দারুণ পজিটিভিটি। দেখো সেভেন অফ কাপস, দেখলে আবারও চয়েসেরই এনার্জি আছে, অ্যান্ড টেন অফ সোর্ডস। দেখো কোথাও কিন্তু এখানে নিয়ার ফিউচার কিন্তু এটাই দেখাচ্ছে যে তোমাদের সম্পর্কের মধ্যে আবারও কিন্তু যোগাযোগ কানেকশন কিন্তু আসবে। পেজ অফ কাপস, দেখো পেজ অফ কাপস অ্যান্ড পিছনেও কুইন অফ কাপস। তো আবার একটা যোগাযোগ আসতে চলেছে, আবার একটা সম্পর্কের মধ্যে সুন্দর একটা পরিস্থিতি ক্রিয়েট হতে চলেছে, দুজনের মধ্যে খুব মিষ্টি মিষ্টি একটা আবারও যোগাযোগ, কথাবার্তা, অনেক কিছু কথার বিনিময়ে, রোম্যান্টিকতার বিনিময়ে দুজনের মধ্যে রোম্যান্টিক কথাবার্তা, রোম্যান্টিক কমিউনিকেশন আসছে। বাট কোথাও কিন্তু দেখা যাচ্ছে যে চয়েস কিন্তু আছে, থাকছে, কিন্তু উনি কিন্তু সেই চয়েসের দিকে আর এগোতে চাইছেন না। চয়েস থাকছে ওনার জীবন থেকে, ওনার জীবনে যে আলাদা চয়েস এসে গিয়েছিল সে কিন্তু পুরোপুরি চলে যাচ্ছে না, কিন্তু উনি আর সেই চয়েসটাকে নিতে চাইছেন না, উনি আর সেই দিকে এগোতে চাইছেন না, উনি আবারও কোথাও তোমার দিকে ব্যাক করতে চাইছেন। কিন্তু টেন অফ সোর্ডস দেখাচ্ছে, কিন্তু দেখাচ্ছে টেন অফ সোর্ডস। তো সেখান থেকে এই সম্পর্কের মধ্যে মানে কোথাও না একটা সন্দেহের ব্যাপার তৈরি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? মানে এই যে তুমিও কোথাও হয়তো নিজের মধ্যে বুঝতে পারবে যে ওনার জীবনে কেউ এসেছে বা ওনার জীবনে কোনো চয়েস ক্রিয়েট হয়েছে, তো সেখান থেকে তোমার মধ্যেও একটা সন্দেহ রয়ে যাচ্ছে এবং উনিও কোথাও কিন্তু এই থার্ড পার্টি থেকে যাচ্ছে, থার্ড পার্টি পুরোপুরি যাচ্ছে না। উনি না চাইলে কি হবে, থার্ড পার্টির দিক থেকে টুকটাক টুকটাক যোগাযোগ কিন্তু থেকে যাচ্ছে। তো এই ব্যাপারটার মধ্যে এখানে দেখা যাচ্ছে যে একটা সন্দেহ ব্যাপার কিন্তু রয়ে যাচ্ছে এবং সেই জায়গা থেকে তোমাদের সম্পর্কের মধ্যে কিন্তু আবারও কামিংয়ে, মানে একবার রিইউনিয়ন হচ্ছে কিন্তু তারপরে আবারও প্রবলেম হচ্ছে কয়েক মাস পরে গিয়ে, কয়েক মাস পরে গিয়ে আবারও কিছু প্রবলেম, কিছু হার্ট হওয়া, কিছু দুজনের মধ্যে ঝগড়াঝাটি হওয়ার একটা ভাইবস কিন্তু আসতে চলেছে। তো বন্ধুরা অবশ্যই বলবো এই সম্পর্কের মধ্যে কিছু হিলিংয়ের দরকার। তো অবশ্যই যারা যারা এই সম্পর্কটাকে নিজের জীবনে রাখতে চাইছো তারা অবশ্যই কিছু কাজ করো, ওকে? তো খুব ভালো লাগলো রিডিং। তো আজকে লাভ রিডিং এতটুকুনি, কিন্তু আবারও আজকে করে নেবো একটু ইয়েস নো কোয়েশ্চেন রিডিং, কারণ বারবার সবাই মেসেজ করছে ইয়েস নোটা চাই দিদি, কারণ সেখান থেকে তোমরা আরও অনেক কোয়েশ্চেন জেনে নিতে পারো। তো চলো দেখে নিচ্ছি আজকে শেষমেশ তিনটি কার্ডের মাধ্যমে ইয়েস নো কোয়েশ্চেনের আনসার। চলো দেখি দেখি কি বলে কার্ড, কি আনসার আসে দেখে নেব। তোমাদের কোয়েশ্চেনে, তোমাদের মনের মধ্যে প্রচুর কোয়েশ্চেন থাকে, সেই সমস্ত কোয়েশ্চেনের আনসার কিন্তু তোমরা এখান থেকেই পেয়ে যাবে। তিনটে কার্ড নিচ্ছি ইয়েস নো কোয়েশ্চেনের জন্য। ওকে, 1, 2 and 3। তো তোমরা তিনটে কোয়েশ্চেনও নিতে পারো তিনটে কার্ড থেকে, আবার একটা কোয়েশ্চেনও নিতে পারো, দুটো কোয়েশ্চেনও নিতে পারো। ওকে, তো চলো শুরু করছি এবারে ইয়েস নো সেশন। তো 1, 2 and 3। তো ফার্স্ট কার্ড 1 তুলবো, 1। ওকে, দেখো, ওরে বাবা, এখানে দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর মানুষ ক্যারিয়ার নিয়ে কোয়েশ্চেন দিয়েছে, ঠিক আছে? তো যারা যারা ক্যারিয়ার নিয়ে কোয়েশ্চেন দিয়েছো তাদের জন্য একটা বিগ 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 ইয়েস। তো অবশ্যই ক্ল্যাপ করতে পারো, দারুণ একটা ব্যাপার। তো ক্যারিয়ার যদি হয় তাহলে একদম বিগ ইয়েস, বাট যদি রিলেশনশিপের কোয়েশ্চেন দাও তাহলে কিন্তু কিছু বাধা আছে, এখন কিন্তু অপেক্ষারত তোমাকে থাকতে হবে। ওকে, জিনিসটা হবে, হবে না যে তা নয়, কিন্তু অপেক্ষারত এখন থাকতে হবে, দেরি করে গিয়ে হবে। ওকে, তো চলো ফার্স্ট কার্ড। ওকে, দারুণ জায়গা, ক্যারিয়ার নিয়ে করলে তো একদম দারুণ জায়গা। তো চলো এবারে চলে যাচ্ছি সেকেন্ড কার্ডে। তোমার কোয়েশ্চেন নিশ্চয়ই দিয়ে রেখেছো, তো চলো দেখে নিচ্ছি কি দেয়, ইয়েস না নো। পেজ অফ কাপস, একদম ইয়েস, বিগ ইয়েস। তো তুমি যা কোয়েশ্চেন করো, লাভ, ক্যারিয়ার, হেলথ, যা কোয়েশ্চেন সবের জন্য ইয়েস, এডুকেশন সবের জন্য একটা বিগ ইয়েস, একটা বিগ ভালো সময় আসতে চলেছে, একটা ভালো কিছু মানে মানে তোমার জীবনে একটা খুশির খবর আসতে চলেছে। তো খুব ভালো একটা এসে গেছে, একদম বিগ ইয়েস। তো চলো এবারে চলে যাচ্ছি লাস্ট কার্ডে, দেখে নি চলো। আহা, নো বন্ধুরা, এখানে তুমি যাই কোয়েশ্চেন দাও না কেন সেটা কিন্তু বলবো নো। তুমি যেটা চাইছো সেটা কিন্তু হচ্ছে না, কিন্তু সেটা না হয়ে অন্য কিছু ভালো কিছু কিন্তু তোমার জীবনে হতে চলেছে। তুমি যেটা চাইছো সেটা হচ্ছে না, নো, কিন্তু অন্য কিছু ভালো কিছু হচ্ছে। ওকে, ক্লিয়ার? তো চলো আজকে এখানেই শেষ করছি আমার ইয়েস নো রিডিংও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এখানেই শেষ, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।